প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো কি দেখি। কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়, ব্যাখ্যা করো। অপর একটা প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন, সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আজকের আলোচনাটা মূলত কার্বনের যৌগ এবং সিলিকনের যৌগ নিয়ে, দুইটার মধ্যে তুলনামূলক আলোচনা। এখন কার্বন আর সিলিকনের মধ্যে আসলে সম্পর্কটা কি? কার্বন এবং সিলিকন আসলে পর্যায় সারণীর 14 নং গ্রুপের মৌল। পর্যায় সারণীর 14 নং গ্রুপের মৌলগুলোকে আমাদের মুখস্থ আছে, স্যার আমরা একটা ছন্দ দিয়ে মুখস্থ করতে পারি। আমরা আসলে এই মৌলগুলো কি কি জানেন? Carbon, silicon, germanium, carbon, silicon, germanium, tin, lead, তারপরে ফ্লোরবিয়াম। এখন আসলে আমি এটা একটা ছন্দ দেওয়া মুখস্থ রাখতে পারি যে কালাম স্যার যেন টিন পাবেন ফ্লোরেন্সে। আচ্ছা, কালাম স্যার যেন টিন পাবেন ফ্লোরেন্সে। এখন কালাম স্যার মানে কালাম মানে কার্বন, স্যার মানে সিলিকন, যেন মানে জার্মেনিয়াম, টিন মানে এসএন, টিনের সংকেত আসলে এসএন, পাবেন মানে পিবি, আর এটা হলো ফ্লোরোবিয়াম। এখন স্যার এই আমরা জানি একই গ্রুপের মৌলগুলার ধর্ম আসলে একই রূপ হয়। এটাকে কার্বন এবং সিলিকনের মধ্যে যথেষ্ট সাদৃশ্য আছে, কিছু বৈসাদৃশ্য আছে রাসায়নিক ধর্মের মধ্যে। ওইটাই তে আজকের আমার আলোচনার আসলে বিষয়টা হইলো যে কার্বনের যে ক্লোরাইড আছে, সি কার্বন টেট্রাক্লোরাইড, সে আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। এখন আরেকটা প্রশ্ন আসলে যে আর্দ্র বিশ্লেষিত হওয়া মানে কি? আর্দ্র বিশ্লেষিত হওয়া মানে কি? আমি যদি আপনাকে বেসিক ধারণাটা দিই, আর্দ্র বিশ্লেষণ আর এক নাম ছিল পানি বিশ্লেষণ। আপনারা নবম দশম শ্রেণীতে রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে পড়ছিলেন পানি বিশ্লেষণ এবং পানি যোজন, ব্যাপারটা কি মনে হচ্ছে? আমি একটু বলি যে অর্থাৎ এই জায়গায় কার্বন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে না, সিলিকন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে। আচ্ছা, আমরা যদি একটু যাই যে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। আমরা যদি ওই জিনিসটা একটু বুঝাইতে চাই যে ঘটনাটা আসলে কি, আমি যদি একটু লিখি যে CCl4 plus H2O, অর্থাৎ সে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া দিবে না, তাহলে কোনো বিক্রিয়া হবে না, কোনো বিক্রিয়া ঘটে না, ঘটে না। অর্থাৎ আমরা বুঝাইতে চাচ্ছি কার্বন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করা, নো রিয়াকশন, নো রিয়াকশন। কিন্তু আপনি যদি সিলিকন টেট্রাক্লোরাইডের এই জায়গায় বিক্রিয়া দিতেন, সিলিকন টেট্রাক্লোরাইড গ্যাস যদি পানির সাথে বিক্রিয়া দেয় তখন এই জায়গায় সিলিকন টেট্রাহাইড্রোক্সাইড উৎপন্ন হয়ে যাবে। এটাকে আমরা সিলিসিক অ্যাসিডও বলি আর কি। টেট্রাহাইড্রোক্সাইড সাথে হবে HCl। আমরা যদি একটু সমতা সাধন করি, তো সমতা সাধন করলে কিভাবে করবেন? এই জায়গায় ক্লোরিন 4টা, এই জায়গায় একটা আমি দিলাম 4, হাইড্রোজেন এখন কয়টা হয়ে গেছে? 4 4 8, অর্থাৎ 4 দুগুণে 8, এই আর কি। অর্থাৎ সিলিকন টেট্রাক্লোরাইডের একটা অণুর সাথে 4 অণু পানি বিক্রিয়া দিলে সিলিকন টেট্রাহাইড্রোক্সাইড এবং HCl উৎপন্ন হয়। এখন আপনার মূল প্রশ্নটা এই জায়গায় যে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, মানে এই বিক্রিয়াটা ঘটলো না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হইল কেন? এটাই তো প্রশ্ন। ওকে স্যার, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লেখছে, আমরা আসলে আনসারটা কিভাবে দিব সেই জিনিসটা একটু দেখি। তাইলে কার্বন এবং সিলিকন একই গ্রুপের, কিন্তু তারা একজন আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া দিচ্ছে আর একজন দিচ্ছে না। আমরা বলছিলাম নবম দশম শ্রেণীতে আমরা পড়ছিলাম যে কোনো যৌগের ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত যদি পানির বিপরীত আধান বিশিষ্ট দুই অংশের সাথে যুক্ত হয়ে উৎপাদ উৎপন্ন করে তাকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলে। আমি যদি একটু নবম দশম শ্রেণী আমরা সবাই পড়ে আসছি, সেই জন্য আমি সেই এক্সাম্পলটাই দিতে যাচ্ছি। নবম দশম শ্রেণীতে যে এক্সাম্পলটা ছিল আপনাদের বইয়ে AlCl3 plus H2O, আমরা লিখছিলাম যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা অধঃক্ষেপ পড়ছিল, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড পানিতে অদ্রবণীয় লেখা আছে আপনাদের বইয়ের রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে ছিল। আর এই জায়গায় আমি যদি সমাধান করি, এই জায়গায় ক্লোরিন 3টা, এরকম ছিল বিক্রিয়াটা, হাইড্রোজেন 3 দুগুণে 6টা। ঘটনাটা ছিল এরকম যে Al3 plus chlorine minus H plus আর কি OH মাইনাস, আমি সংখ্যা ঠিক নাই করলাম। বিক্রিয়াটা এরকম ছিল যে যৌগের, আমি যে যৌগ দিব এই যৌগের ধনাত্মক আর পানির ঋণাত্মক, এবং যৌগের ঋণাত্মক এবং পানির ধনাত্মক, এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হয়েছে আর HCl হয়েছে, এটাই ছিল আসলে সংজ্ঞা। যে সংজ্ঞাটা এরকম ছিল যে যে বিক্রিয়ার কোনো যৌগের ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত পানির বিপরীত আধান বিশিষ্ট দুই অংশের সাথে যুক্ত উৎপাদ উৎপন্ন করে তাকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলে। যাই হোক, এটা আমি আপনাদের বোঝানোর জন্য দিছি। ওকে স্যার, সেম ঘটনাটাই করছি এই জায়গায়। এটার মধ্যে সিলিকন এবং ক্লোরিনের ব্যাপারটা যদি আমরা একটু বলি, তো সিলিকন পজিটিভ, ক্লোরিন নেগেটিভ। তো সিলিকনের সাথে যুক্ত হয়েছে পানির নেগেটিভ, প্লাসের সাথে মাইনাস আর মাইনাসের সাথে প্লাস, ওই রকম। ওকে, আমরা সংজ্ঞার সাথে মিলাইতে গিয়ে বলছিলাম, কিন্তু এই জায়গায় কাহিনীটা আমরা ব্যাখ্যাটা আসলে কিসের সাপেক্ষে দিব, তাই তো? একটু এখন এই ব্যাখ্যাটা দিতে গিয়া আমাদের একটু নজর রাখতে হবে কার্বন এবং সিলিকনের দিকে। আমরা কার্বন এবং সিলিকনের ইলেকট্রন বিন্যাসটা করব। কার্বন এবং সিলিকনের ইলেকট্রন বিন্যাস, স্যার কার্বন 4, কার্বন দুঃখিত, কার্বনের পারমাণবিক সংখ্যা 6, কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6, 1s2 2s2 2p2 2p2। আচ্ছা, আমরা জানি আসলে 2px 2py 2pz হয়। আচ্ছা, আমরা 2p2 লিখি, সমস্যা নাই, 2p2, এই 2 এবং 4 অর্থাৎ 6। আমি এখন যদি সিলিকনের ইলেকট্রন বিন্যাস করি, সিলিকন আমাদের পারমাণবিক সংখ্যা 14, 1s2, 2s2, 2p6, 3s2, 3p2, এই যে 2 8 4, 14 হয়েছে, 2 আর হয়েছে কি 4, ওই যে 6। এখন স্যার তৃতীয় কক্ষপথে আমার ইলেকট্রন 4টা, কিন্তু তৃতীয় কক্ষপথে 3d orbital আছে, এটাকে তো আমি অস্বীকার করতে পারবো না। হয়তো আমার ইলেকট্রন যায় নাই, পি অরবিটাল পূর্ণ করে যায় তো 3ডিতে, কিন্তু 3ডিতে তো আমার তৃতীয় কক্ষপথে তো 3d orbital আছে, এটাকে তো আমি অস্বীকার করতে পারবো না। ইলেকট্রন হয়তো নাই, শুধু আছে না, এই ডি অরবিটাল যে 5 ভাগে বিভক্ত সেটা আমরা জানি কিনা। ডি কয় ভাগে বিভক্ত? 5 ভাগে। D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. Okay sir, অর্থাৎ সিলিকনের ক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথে, সিলিকনের ক্ষেত্রে তৃতীয় কক্ষপথে ডি অরবিটাল ফাঁকা আছে। এই ডি অরবিটাল ফাঁকা থাকার মানে হইল, এই জায়গায় ডি অরবিটাল ফাঁকা থাকার মানে হইল, আমরা জানি ডি অরবিটাল 5 ভাগে বিভক্ত, 1 2 3 4 5। পি অরবিটাল 3 ভাগে, আমি পি নিয়ে এখন কথাবার্তা বলতেছি না। আমি যদি মনে করি যে এটা 3d, এই যে 3d ফার্স্টটা ফাঁকা জায়গা আছে, এখন সে কি করতে পারবে? অন্য কেউ যদি মনে করে যে আমি তাকে ইলেকট্রন জুট দিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করতে চায়, করতে পারবে। কিন্তু কার্বনের যোজ্যতা স্তর আসলে 2 নম্বর কক্ষপথ, এই 2 নম্বর কক্ষপথে কোনো ফাঁকা ডি অরবিটাল নাই। 2p একটা ফাঁকা আছে, আমরা তো জানি যে 2px, 2py, 2pz, এই যে 1 1 2, কিন্তু তার ডি অরবিটাল কি নাই, ফাঁকা নাই। এই ক্ষেত্রে কার্বনের ক্ষেত্রে সর্বোচ্চ যোজনী হইতে পারবে 4, কিন্তু সিলিকনের ক্ষেত্রে এই জায়গায় ডি অরবিটালটা ফাঁকা থাকার কারণে, সিলিকনের ক্ষেত্রে ডি অরবিটালটা ফাঁকা থাকার কারণে এই জায়গায় কোনো লিগান্ড যদি আসে, আমরা লিগান্ড কারা? যারা ইলেকট্রন জোট দিয়া বন্ধন গঠন করে, তারা এসে বন্ধন গঠন করতে পারবে। তাহলে মূল পার্থক্যটা আসলে এরকম যে কার্বনের বহিস্তরে ফাঁকা ডি অরবিটাল নাই, কিন্তু সিলিকনের বহিস্তরে ফাঁকা ডি অরবিটাল আছে। আর এই ফাঁকা ডি অরবিটাল থাকার কারণে আসলে এই ঘটনাটা ঘটছে। এখন আমরা আসলে একটু দেখাবো আর কি, যে এই বিক্রিয়া স্ট্রাকচারটা আমরা একটু দেখাইতে চাই। আচ্ছা স্যার, মূল পার্থক্যটা কি বলেন তো, যে আমরা এত কিছু সারসংক্ষেপ হইল যে কার্বন এবং সিলিকনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায়, কার্বনের বহিস্তরে যোজ্যতা স্তর হলো 2 নম্বর স্তর, অর্থাৎ 2 নম্বর স্তরে কোনো ফাঁকা ডি অরবিটাল নেই, কিন্তু সিলিকনের যোজ্যতা স্তর হলো তৃতীয় কক্ষপথে, তৃতীয় কক্ষপথে ফাঁকা ডি অরবিটাল আছে। থাকার কারণে যে ঘটনাটা ঘটতেছে আমরা যদি একটু লিখি, তাইলে আমরা বিক্রিয়া কৌশলটা যদি একটু দেখাই। স্যার সিলিকন টেট্রাক্লোরাইডের স্ট্রাকচারটা কি হবে? চতুস্তলকীয়। আমরা জানি কোনো কেন্দ্রীয় পরমাণু চারদিকে চারটা বন্ধন জোট থাকলে তার একটা চতুস্তলকীয়। যে সমস্যা নাই, আমি চারদিকে চারটা ক্লোরিন দিই, এই মনে করেন ক্লোরিন, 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 ক্লোরিন দিলাম। এই যে সিলিকন টেট্রাক্লোরাইড, সে কি করবে যখন পানির সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতে যায়, তো পানিটাকে আমরা একটু সাজায় গুছাই লিখি, সমস্যা নেই। আচ্ছা, আমরা পানিটাকে এভাবে ওইভাবে লিখতে পারি, সমস্যা তো নেই। এই যে পানি, ওকে স্যার, এই যে সিলিকন টেট্রাক্লোরাইড এবং পানি, পানির মধ্যে আমরা জানি মুক্ত জোড় ইলেকট্রন আছে। এখন কি হবে দেখেন, এই সিলিকনের ডি অরবিটাল ফাঁকা ছিল তো, তখন কি করতে পারে, ও তার ওই যে ডি অরবিটালের মধ্যে ইলেকট্রন দিয়া সে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারবে। যখন এই জায়গায় বন্ধন গঠিত হবে তখন দেখেন এই ক্লোরিন এবং হাইড্রোজেন, এই ক্লোরিন এবং হাইড্রোজেন কিন্তু পাশাপাশি চলে আসতেছে, ক্লোরিন এবং হাইড্রোজেন। আচ্ছা, আমরা জানি কি যে অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কম, সেজন্য সে হবে প্লাস, এই জায়গায় ক্লোরিন হইলো মাইনাস। তখন এই দুইটা এই জায়গাতে কি থেকে আমরা যদি একটু তীর চিহ্ন দিয়ে দেখাই, ওই কালার দিয়ে দেখাই সমস্যা নেই। দেখেন যে সিলিকন টেট্রাক্লোরাইডের ক্ষেত্রে পানির অণু যে মুক্ত জোড় ইলেকট্রন আছে তার যেহেতু ফাঁকা ডি অরবিটাল আছে, এই যে ডি অরবিটাল, সেই জায়গায় এক জোড় ইলেকট্রন দিয়া এই জায়গায় আসলে পানি বন্ধন গঠন করতে পারবে। যতই এই বন্ধন গঠন কাছে আসবে, বন্ধন গঠিত হইতে যাবে, তখন এই হাইড্রোজেন এবং ক্লোরিন এই জায়গা থেকে অপসারিত হইয়া কি করতে পারে দেখেন, অর্থাৎ এই জায়গা থেকে এখনো HCl অপসারিত হইব। আমি যদি একটু HCl অপসারিত হইয়া খেয়াল করেন, এখন আমরা আসলে ওই অংশটা মুছে ফেলি। আমরা তো জানি যে ডি অরবিটাল পাঁচ ভাগে বিভক্ত, সেটা আমি শুধু তার বাইরের স্তরে যে চারটা ইলেকট্রন আছে সেটা দেখাইলাম। এখন এই জায়গায় কি হবে, এই জায়গায় মনে করেন OH যুক্ত হয়ে গেছে, তারপরে ক্লোরিন আছে, আচ্ছা ওই ক্লোরিন আমার, হ্যাঁ এই জায়গাতে ক্লোরিন গেছে, হ্যাঁ OH আছে, তারপরে এই ক্লোরিন চলে গেছে, মনে করি যে এইদিকে ক্লোরিন আছে, ক্লোরিন আছে, ক্লোরিন আছে, নিচের তিনটা ক্লোরিন। এর মানে কি, এই চারটা সিলিকনের সাথে চারটা যে ক্লোরিন ছিল, একটা ক্লোরিন HCl এর সাথে অপসারিত হইয়া হইছে। এখন আপনারা যদি দেখেন ধাপে ধাপে এই জিনিসটা আমি যদি গোটাই, আমি চারটা ধাপে লিখতে পারতাম চাইলে। এর মানে আমরা কি বুঝলাম যে এক অণু সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে এক অণু পানি যখন বিক্রিয়া করবে তখন এক অণু HCl উৎপন্ন হবে আর সাথে একটা হাইড্রোক্সাইড জায়গায় যাবে। এখন আপনি যদি এই ধাপটাই, এই ঘটনাটা আপনি চারবার ঘটান তাহলে কি হবে, প্রতি ধাপে একটা ক্লোরিন যাবে, একটা OH যুক্ত হবে। তাহলে অর্থাৎ এই জায়গায় বাকি আছে কটা ক্লোরিন, তিনটা ক্লোরিন। তো তিনটা HCl যদি অপসারিত হয়, তিনটা HCl যদি অপসারিত হয়, আর কয় অণু পানি দিতে হবে এই জায়গায় আমাকে? আমি যদি এর সাথে তিন অণু পানি দিব, কারণ এক অণু পানি থেকে এক অণু পানি দিলে এক অণু HCl অপসারিত হবে, এই জায়গায় আমি তিন অণু পানি দিব, অর্থাৎ এই জায়গায় 3 HCl অপসারিত হবে আর 3 H2O দিব। আমি শর্টকাট লিখতেছি। এখন কি হবে স্যার, এই প্রত্যেকটা ক্লোরিন হাইড্রোক্সাইড দ্বারা অপসারিত হবে, প্রতিস্থাপিত হবে।
HO, এই যে বন্ড এটা অক্সিজেন, এই জন্য আমরা OH না লিখে HO লিখতেছি। এই যে, বা এখন এই যৌগটাই আসলে কি, আমরা এটা চতুস্তলকীয় না দিই, আমরা জানি যে কোনো কেন্দ্রীয় পরমাণু চারদিকে চারটা থাকলে মানে চতুস্তলকীয় টাইপই দিই, OH আর এই মনে করেন HO, অর্থাৎ তিনটার নিচের দিকে একটা উপরের দিকে দিলে সুন্দর হয় আর কি। এই যে OH স্যার, এখন বা এটা আসলে কি সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড। আসলে কি বিষয়টা বুঝতে পারছি? এখন প্রশ্ন হইলো, আমার যদি এই জায়গায় সিলিকন টেট্রাক্লোরাইড না হইয়া কার্বন টেট্রাক্লোরাইড হইতো, তাইলে কার্বনের কিভাবে ফাঁকা ডি অরবিটাল আছে? এই জায়গায় ফাঁকা ডি অরবিটাল আছে নাই, তখন কিন্তু এই ওই যে মুক্তজোড় ইলেকট্রন আছে সে কিন্তু এই জায়গায় গিয়ে তার সাথে বন্ধন গঠন করে বা দ্রুত যৌগ গঠন করতে পারতো না। তখন কিন্তু যে সে যদি এইদিকে ওএইচ বন্ধন গঠনের কোনো সুযোগ নাই, সুতরাং এই জায়গা থেকে ক্লোরিন অপসারিত হইয়া হাইড্রোক্সাইড যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই আসলে এই রিয়াকশনটা কি ঘটে না। আমরা কি বিষয়টা বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। এই জন্য এই বিক্রিয়াটা কি করে না, ঘটে না। অর্থাৎ আমরা বলতে পারি যে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। পরীক্ষার খাতায় আমরা এটা কিভাবে লিখব আমি একটু বলি, আমি আপনাকে নোটটা দেখাবো, আমি যে নোটটা আসলে দিব। বলবেন যে কার্বনের ক্লোরাইড, কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। এদের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় কার্বন এবং সিলিকন উভয় আসলে যোজ্যতা ইলেকট্রন চারটাই, কিন্তু কার্বন দ্বিতীয় পর্যায়ের, সিলিকন তৃতীয় পর্যায়ের। সিলিকন তৃতীয় পর্যায়ের হয় তার বহিস্তরে ফাঁকা ডি অরবিটাল আছে, এই জন্যই তার কোঅর্ডিনেশন সংখ্যা পরিবর্তিত হইতে পারে। ফাঁকা ডি অরবিটাল থাকার কারণে পানির সাথে বিক্রিয়ার সময় পানির মুক্তজোড়ী যে অক্সিজেনের মুক্তজোড়ী ইলেকট্রন তার সাথে একটা দ্রুত যৌগ গঠিত হইতে পারে এবং এই ক্ষেত্রে ক্লোরিন পরমাণু, ক্লোরিন এবং পানির অণুর একটা হাইড্রোজেন মিলে HCl অপসারিত হয়ে OH অণু কিন্তু যুক্ত হইতে পারে, কিন্তু কার্বনের ক্ষেত্রে সেটা সম্ভব না, কারণ তার ফাঁকা ডি অরবিটাল নাই। এইভাবে যদি আমি চার ধাপে বিক্রিয়াটা ঘটাই তাহলে আসলে কি হবে, টেট্রা হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। আপনি চার ধাপে না দেখাই এইভাবে দেখাইলেও হবে। এই হলো ঘটনাটা, আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে চলেন আমরা আমি একটু নোটটা দেখাই আপনাদের, আমি যে নোটটা দিব আর কি। এই অংশটা আমরা মুছে ফেলি। আমরা জানি যে এটা সিলিকন, এই অংশটা কি বা আমি নিচে লিখলাম এটা সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড। ওকে স্যার, আমি আপনাদের যে নোটটা দিব সেই নোটটা একটু দেখাইতে চাই, এই জায়গায় দেখাই ফেলি।
আমি যা বলছি ঠিক তাই লেখা আছে এই জায়গায়, সমস্যা নাই। যে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। এই ক্ষেত্রে কি এই জায়গায় মানে not only silicon tetrachloride, এর সাথে যে টিন আছে, অর্থাৎ কার্বন ছাড়া বাকি সব 14 নম্বর গ্রুপের অন্যান্য মৌলের ক্লোরাইডগুলো কি হবে? আর্দ্র বিশ্লেষিত হবে, কারণ তাদের ডি অরবিটাল ফাঁকা আছে। এখন এটা কি করবো, যে আমি দেখাইলাম যে সিলিকন টেট্রাক্লোরাইড, আমি এই জায়গায় কার্বন পানির সাথে, কার্বন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া দেয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে সিলিকন টেট্রাহাইড্রোক্সাইড, এটার নাম হলো সিলিসিক অ্যাসিড লেখা আছে, সমস্যা নেই, বিক্রিয়া করে। কার্বন টেট্রাক্লোরাইড করে না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড বিক্রিয়া করে। আমি আসলে প্রথমেই ইলেকট্রন বিন্যাসটা দিব, যে আমি বলতেছি যে সিলিকনের ডি অরবিটাল ফাঁকা আছে কিন্তু কার্বনের ডি অরবিটাল কি নাই, ফাঁকা নাই। তাহলে ল্যাঙ্গুয়েজটা আসলে কি, কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত না, কারণ কার্বনের ডি অরবিটাল নেই, তাই এটি পানির সাথে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে না। কিন্তু ফাঁকা ডি অরবিটালের উপস্থিতির জন্য সিলিকন তার কোঅর্ডিনেশন সংখ্যা 4 এর বেশি করতে পারে, তাই সিলিকন পানির সাথে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে। ব্যাপারটা কি বুঝছেন স্যার? যে এই যে দেখেন, এই যে ঘটনাটা ঘটতে সন্নিবেশ বন্ধন যে গঠিত হইতেছে সিলিকনের সাথে অক্সিজেনের মুক্তজোড়, সেটা কিন্তু কার্বনের ক্ষেত্রে সম্ভব না, তাই এই বিক্রিয়াটা ঘটে না। আশা করি বুঝতে পারছি। এখন আপনার বিক্রিয়া কৌশলটা ওরা বলছে যে প্রথম ধাপে পানির অণুর অক্সিজেন পরমাণু তার একটি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন সিলিকনের ডি অরবিটালে দান করে একটি দ্রুত যৌগ গঠন করে। কথা ঠিক, এই যে একটা দ্রুত যৌগ গঠন করছে, চাইলে আরেকটা স্টেপ দিতে পারতাম। এই যে ও সেই জায়গায় যুক্ত হচ্ছে, পরে দ্বিতীয় ধাপে দ্রুত যৌগ, এবার পয়েন্ট আকারে না লেখলেও হবে আপনার। দ্বিতীয় ধাপে দ্রুত যৌগটি এক অণু HCl অপসারিত এবং এইভাবে একটি ক্লোরিন পরমাণু একটি OH গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়। এই যে এই জায়গায় Clটা একটা OH দ্বারা কি হয়েছে, প্রতিস্থাপিত হয়েছে, এই যে OH। এখন আমরা যদি সেম প্রসেসটা আমি এক অণু পানির সাথে বিক্রিয়া, যখন তিন অণু পানির সাথে দিলে তিনটা ক্লোরিন তিনটা OH দ্বারা কি হবে, প্রতিস্থাপিত হবে। এই যে তিনটা OH আর একটা OH, অর্থাৎ সিলিকন টেট্রাহাইড্রোক্সাইড উৎপন্ন হবে। আশা করি আমরা এটা বুঝতে পারছি। কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? সেম, যে কার্বন এবং সিলিকন আসলে একই গ্রুপের মৌল, কিন্তু কার্বনের অক্সাইড আসলে গ্যাসীয়, কিন্তু সিলিকনের অক্সাইড আসলে কি কঠিন। প্রশ্ন হলো কেন স্যার? এই কার্বন ডাইঅক্সাইড এবং সিলিকন ডাইঅক্সাইড নিয়ে যদি আমরা আলোচনা করি, যে কার্বন ডাইঅক্সাইড এবং সিলিকন ডাইঅক্সাইড, এই জায়গায় হয়েছে কি, কার্বন এবং অক্সিজেনের যে বন্ধনটা গঠিত হয়েছিল, এই জায়গায় কেন্দ্রীয় পরমাণু কার্বনের এসপি সংকরীকরণ ঘটে। কি ঘটে? এসপি সংকরীকরণ। আমরা সংকরীকরণ যারা জানি, এবং তার গাঠনিক সংকেতটা কার্বন আমরা জানি এসপি সংকরীকরণ ঘটে। আর আমরা জানি যাদের এসপি সংকরীকরণ ঘটে তাদের আকৃতি সরল রৈখিক হয়। এই জায়গায় কার্বন ডাইঅক্সাইড আকৃতি কি সরল রৈখিক, এবং এই বন্ধন কোণ সরল রৈখিক হইলে বন্ধন কোণের মান কত বলেন তো স্যার? 180 ডিগ্রি। এই বন্ধন কোণের মান হইল 180 ডিগ্রি।
এবং এই কার্বন ডাইঅক্সাইড একটা সমযোজী অপোলার অণু। সমযোজী অপোলার, অপোলার মানে কি? যাদের মধ্যে কোনো ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয় না। স্যার আমি যদি একটু চিন্তা করি, মনে করেন এই জায়গায় একটা পাত্র আছে, এই পাত্রের মনে হাজার হাজার কার্বন ডাইঅক্সাইড অণু আছে, মনে করেন অসংখ্য কার্বন ডাইঅক্সাইড অণু আছে। যেহেতু এই অণুগুলোর মধ্যে পোলারিটি সৃষ্টি হয় না, অর্থাৎ ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয় না, তাই তাদের মধ্যে অন্য কোনো আকর্ষণ বল কাজ করে না, কেবল দুর্বল একটা আকর্ষণ বল থাকে, যেটাকে আমরা বলি ভ্যান্ডার ওয়ালস বল, দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল। বিজ্ঞানী ভ্যান্ডার ওয়ালসের নাম অনুসারে ভ্যান্ডার ওয়ালস বল, এটা হলো দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল, দুর্বল। এখন আপনি এটা আসলে বলবেন কিভাবে যে কার্বন ডাইঅক্সাইড অণু গঠনের বেলায় কার্বনের এসপি সংকরীকরণ ঘটে, এসপি সংকরীকরণ ঘটে বিধায় কার্বন ডাইঅক্সাইড অণুর আকৃতি সরলরৈখিক, অণুর আকৃতি কি সরলরৈখিক, এবং কার্বন অক্সিজেন ডবল বন্ড থাকে এবং তাদের বন্ধন কোণ 180 ডিগ্রি, এবং কার্বন ডাইঅক্সাইড একটি সমযোজী অপোলার অণু। Not only carbon dioxide, এই জায়গায় যদি কার্বন ডাইঅক্সাইডের পরিবর্তে আপনাকে দিতে পারে H2S gas কেন, সেম জিনিস, মানে কোনো কিছু গ্যাস কেন হইলে আসলে ব্যাখ্যাটা সেমই হবে। যে কার্বন ডাইঅক্সাইডের এক্ষেত্রে আকার সরলরৈখিক নাও হইতে পারে, এটার মূল শর্তটা হলো সমযোজী অপোলার অণু। এটা কি বলবেন যে কার্বন ডাইঅক্সাইড হলো সমযোজী অপোলার, সমযোজী অপোলার, অপোলার মানে কি তাদের মধ্যে কোনো ধনাত্মক ঋণাত্মক প্রান্ত নাই। তো সমযোজী অপোলার অণু, এই সমযোজী অপোলার অণুর কারণে তাদের মধ্যে কেবল দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল বিদ্যমান থাকে, আর এই দুর্বল ভ্যান্ডার ওয়ালস বলের কারণে অণুগুলো মুক্তভাবে চলাচল করে। এক পাত্রের মধ্যে শত শত হাজার হাজার অণু থাকুক, তাদের মধ্যে অন্য কোনো প্লাস মাইনাস আর আকর্ষণ বল নাই, কেবল দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল থাকে। আর এই দুর্বল ভ্যান্ডার ওয়ালস বলের কারণে অণুগুলো কি করে মুক্তভাবে চলাচল করে, আর যে পদার্থের অণুগুলো মুক্তভাবে চলাচল করে তারা কি গ্যাসীয়। সেম এই জায়গায় কার্বন ডাইঅক্সাইড নাই যদি H2S দেয়, তাহলে সেটাই বলবেন যে H2S একটি সমযোজী অপোলার অণু, তাদের মধ্যে কেবল দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল বিদ্যমান, আর এই দুর্বল ভ্যান্ডার ওয়ালসের কারণে তারা কি হয় গ্যাসীয় হয়। আপনাকে কোনো কিছু গ্যাস বললে আসলে সেম ব্যাখ্যাটা আপনি দিতে পারেন। ওকে, এখন আসেন আমরা সিলিকন ডাইঅক্সাইড নিয়ে কিছু কথাবার্তা বলি, যে সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? সিলিকন ডাইঅক্সাইডের বেলায় হয় কি জানেন, সিলিকন ডাইঅক্সাইডের বেলায় দেখেন এই জায়গায় কার্বন এবং অক্সিজেন দুইটাই কিন্তু দ্বিতীয় পর্যায়ের মৌল, কার্বন এবং অক্সিজেন দুইটাই কিন্তু দ্বিতীয় পর্যায়ের মৌল, অর্থাৎ কার্বনের ইলেকট্রন কত 6, কার্বন হইল গিয়া 2 4, তার ইলেকট্রন যদি করি অক্সিজেন কি 2 6, এই তো দ্বিতীয় পর্যায়ে। কিন্তু এই জায়গায় সিলিকন আসলে তৃতীয় পর্যায়ের 2 8 4, আর অক্সিজেন হইল কি 2 2 6, অর্থাৎ এটা দ্বিতীয় পর্যায়ের। এখন কাহিনী হয়েছে কি জানেন, বলবেন যে সিলিকন ডাইঅক্সাইড গঠনের বেলায় সিলিকন এর আকার বড় হয়, সিলিকনের আকার বড় হয়, তাদের মধ্যে ওভারল্যাপিংটা ঘটে না। ওই যে এই জায়গায় কিন্তু দুইটা একই পর্যায়ের মৌল ছিল, কিন্তু এই জায়গায় সিলিকন তৃতীয় পর্যায়ের, অক্সিজেন দ্বিতীয় পর্যায়ে না ঘটার কারণে তাদের মধ্যে আর এসপি সংকরীকরণ ঘটে না, এদের মধ্যে সংকরীকরণটা ঘটে sp3 sp3 সংকরীকরণ ঘটে। তখন একটা সিলিকনের sp3-র সাথে চারটা অক্সিজেন পরমাণু যুক্ত হয়, একটা সিলিকনের সাথে চারটা অক্সিজেন পরমাণু। তখন তারা কিন্তু এরকম ওই যে স্যার এই যে সিলিকন দিয়া এরকম এরকম তো হইতে পারতো, হইতে পারতো না কার্বনের মতো, যেহেতু তারা একই গ্রুপের, কিন্তু এই জিনিসটা হয় না, এই জিনিসটা কি হয় না, হয় না ওরা। অর্থাৎ কেন হয় না? তাদের আকৃতির ভিন্নতার কারণে এদের মধ্যে sp সংকরীকরণ ঘটে না। আকৃতির ভিন্নতার কারণে সিলিকন এবং অক্সিজেনের মধ্যে sp সংকরীকরণ ঘটে না, যেরকম কার্বন ডাইঅক্সাইডের ঘটে। তখন এই যে সিলিকন আর অক্সিজেনের মধ্যে কি হয় না, ওভারল্যাপিং ঘটে, মানে দ্বিবন্ধন গঠিত হয় না। তখন তাদের মধ্যে sp3 সংকরীকরণ ঘটে। আর sp3 সংকরীকরণ ঘটলে একটা সিলিকনের সাথে চারটা অক্সিজেন যুক্ত হয়, চারটা অক্সিজেন এরকম, আর প্রতিটা অক্সিজেন দুইটা সিলিকনের সাথে যুক্ত হয়। স্যার খেয়াল রেখেন, এই চিত্র রাখার সময় আপনি সিলিকনের জন্য 4 মাথায় রাখবেন আর অক্সিজেনের জন্য 2, কখনো অক্সিজেনের হাত আবার 4টা দিয়েন না। এই যে ওকে স্যার, এরকম আপনি দিতেই থাকেন, সমস্যা নাই। তখন হইছেটা কি দেখেন, সিলিকন এরকম এই জায়গায় যেমন কার্বন ডাইঅক্সাইড একক অণু হিসেবে অবস্থান করছিল CO2, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড আসলে একক অণু হিসেবে অবস্থান করে না, এরা পরস্পরের সাথে যুক্ত হইয়া সিলিকন ডাইঅক্সাইড পলিমার অণু গঠন করে ফেলে। কি করে ফেলে? পলিমার অণু, বড় অণু গঠন করে ফেলে। আর এই বড় অণু গঠন করা মানে কি স্যার? আচ্ছা, কোনো পদার্থ কঠিন তরল গ্যাসীয় হবে, এটা কি আন্তঃআণবিক শক্তির উপর নির্ভর করে না? মানে এই জায়গায় যে এটা দুর্বল কেন, যে একটা অণুর সাথে একটা অণু দূরত্ব আছে, আকর্ষণ বল নাই, অণুগুলো মুক্তভাবে চলাচল করে, মুক্তভাবে চলাচল করে, এই জন্য তারা গ্যাস। কিন্তু সিলিকন ডাইঅক্সাইড চিন্তা করেন আপনি, এই জায়গায় সিলিকনের সাথে এই জায়গার সিলিকন কি এক রিলেটেড না, এদের মধ্যে কি কোনো দূরত্ব আছে না? এই যতগুলো সিলিকন ডাইঅক্সাইড অণু তা হোক না কেন, সিলিকন ডাইঅক্সাইড পরস্পরের সাথে যুক্ত একটা অণুর মতো আচরণ করে, অর্থাৎ তাদের মধ্যে আন্তঃআণবিক দূরত্ব বলতে কিছু নাই, টোটালটা মিলে একটা অণুর মতো আচরণ করে। আর একটা অণু ভাঙতে গেলে আমার প্রচুর বন্ধন ভাঙতে হবে, আর প্রচুর বন্ধন ভাঙতে গেলে আমার অত্যাধিক তাপ লাগবে, এই জন্যই আসলে সে কি কঠিন, সে কি কঠিন, এবং এটা উচ্চ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট। আমরা কি বিষয়টা বুঝতে পারছি? কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন, সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? অর্থাৎ আমি আবার বলি, পরীক্ষার খাতে আমরা কিভাবে লিখব যে কার্বন ডাইঅক্সাইড এর গঠনের বেলায় কার্বন এবং অক্সিজেন একই পর্যায়ের মৌল এবং কার্বন এবং অক্সিজেনের মধ্যে sp সংকরীকরণ ঘটে এবং তাদের আকৃতি হয় সরলরৈখিক। কার্বন ডাইঅক্সাইড সমযোজী অপোলার অণু, এই জন্য সে মুক্ত একক অণু হিসেবে অবস্থান করে। আর তাদের মধ্যে দুর্বল, যেহেতু সমযোজী অপোলার অণু, তাই তাদের মধ্যে কেবল দুর্বল ভ্যান ডার ওয়ালস বল বিদ্যমান, আর ভ্যান ডার ওয়ালস বলের কারণে অণুগুলো মুক্তভাবে কি করে চলাচল করে, এই জন্য সে গ্যাসীয়। কিন্তু এই যে এই ওয়ার্ডগুলো কিন্তু আপনার বর্ণনার মধ্যে যেন আসে আর কি, যে সমযোজী অপোলার এবং দুর্বল ভ্যান ডার ওয়ালস বল। ওকে স্যার, এখন কার্বন ডাইঅক্সাইড এই জায়গায় H2S দিলেও হইতো আর কি। ওকে স্যার, এখন বলবেন সিলিকন ডাইঅক্সাইড গঠনের বেলায় যে সিলিকন এবং অক্সিজেন, সিলিকন দ্বিতীয় পর্যায়ে, অক্সিজেন দ্বিতীয় পর্যায়ে, সিলিকন তৃতীয় পর্যায়ে, অর্থাৎ এখন বলবেন যে সিলিকন ডাইঅক্সাইড গঠনের বেলায় যে সিলিকন তৃতীয় পর্যায়ের, অক্সিজেন দ্বিতীয় পর্যায়ের, অর্থাৎ সিলিকনের আকার কার্বন অপেক্ষা কি বড়, অর্থাৎ কার্বন ছিল দ্বিতীয় পর্যায়ে, সিলিকন তৃতীয় পর্যায়ে। এই আকারের ভিন্নতার কারণে তাদের মধ্যে অর্থাৎ sp সংকরীকরণ আর ঘটে না, যার ফলে সে সিলিকন ডাইঅক্সাইড ডবল বন্ড এরকম সরলরৈখিক কোনো আকারে গঠন করতে পারে না। তখন এই সিলিকনের কি করে sp3 সংকরীকরণ ঘটে, কি ঘটে? sp3 সংকরীকরণ। আর sp3 সংকরীকরণ ঘটার কারণে একটা সিলিকনের সাথে চারটা অক্সিজেন এবং প্রত্যেকটা অক্সিজেন দুইটা সিলিকনের সাথে যুক্ত চতুস্তলকীয় অণু। আমরা জানি sp3 সংকরীকরণ ঘটে, এটা চতুস্তলীয় স্ট্রাকচার হয়। যদি আমি চতুস্তলকীয় আকারে চিত্র আঁকি না, আপনি এইভাবেই দেখাবেন। তখন প্রতিটা সিলিকন পরমাণু অক্সিজেনের সাথে যুক্ত হইয়া একটা পলিমার অণু গঠন করে। এই টোটাল যৌগটা একটা অণুর মতো আচরণ করে, অর্থাৎ তাদের মধ্যে আন্তঃআণবিক দূরত্ব নাই বললেই চলে। আর যেহেতু সবগুলো মিলে একটা পলিমার অণু গঠন করে, তাই তাদের তাপ দিয়ে গলাইতে গেলে প্রচুর তাপের প্রয়োজন এবং ভাঙতে গেলে প্রচুর বন্ধন ভাঙতে হবে, এই জন্য সে আসলে কি কঠিন। আশা করি আমরা বুঝতে পারছি। আমি আপনাদের যে নোটটা দিব সেই নোটটা একটু দেখাবো। চলেন আমরা একটু যে নোটটা দিব সেটা একটু দেখাবো, সে আগের প্রশ্নের সাথে আছে। নোটে আলাদা কিছু নাই, আমি যে বর্ণনা বলছি মোটামুটি সেই বর্ণনাটাই দেওয়া, তারপরে একটু দেখাই দিই, সমস্যা নেই। চলেন এই জায়গায় কি লেখছে দেখেন, এই যে কার্বন ও সিলিকন একই গ্রুপের মৌল হওয়া সত্ত্বেও কার্বন ডাইঅক্সাইড গ্যাস, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন পদার্থ। কেন? যে কার্বন ডাইঅক্সাইডের কেন্দ্রীয় পরমাণু কার্বন sp সংকরীকরণ, ফলে তাদের মধ্যে সরলরৈখিক আকৃতি, তাদের বন্ধন কোণ 180 ডিগ্রি, আমি তো বলছি। ফলে এবং তারা সমযোজী অপোলার অণু, তাদের মধ্যে দুর্বল ভ্যান ডার ওয়ালস বল বিদ্যমান, এই যা বলছি তাই। এই জন্য অণুগুলো এককভাবে অবস্থান করে এবং সেই জন্য তারা আসলে কি গ্যাসীয় এবং এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। অন্যদিকে সিলিকন পরমাণু অক্সিজেন পরমাণুর চেয়ে আকারে বড় হয়, অধিক্রমণের ক্ষেত্রে এদের দ্বিবন্ধন গঠিত হয় না, ফলে সিলিকন ওই যে ডবল বন্ড অক্সিজেন, অর্থাৎ সিলিকন ডবল বন্ড অক্সিজেন এরকম সম্ভব হয় না। তখন কি হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের মধ্যে এসে সরলরৈখিক হয় না, ওই যে লেখছে প্রতিটি সিলিকন sp3 সংকরায়িত হয়, বলছি তো এগুলো sp3 সংকরায়িত হয়। সিলিকন পরমাণু চারটি অক্সিজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয় এবং প্রতিটি অক্সিজেন পরমাণু দুটি সিলিকনের সাথে যুক্ত হয়। দেখেন প্রতিটা অক্সিজেন দুইটা সিলিকনের লগে যুক্ত হয়েছে আর প্রতিটা সিলিকন চারটা অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, হইয়া একটি অতিকার দত্তাকার অণু বা ওই যে স্যার খেয়াল করেন, এই যে সিলিকন ডাইঅক্সাইড এন অণু গঠন করে, অর্থাৎ সিলিকন ডাইঅক্সাইড অণু একক অণু হিসাবে থাকে না। এই জাতীয় গঠনের জন্য সিলিকন ডাইঅক্সাইড সাধারণ উষ্ণতায় কঠিন পদার্থ হয়। পলিমার যৌগ সিলিকন ডাইঅক্সাইডের গলনের মান অত্যাধিক বেশি হয়, তাই আসলে সেটা কি হয়, কঠিন হয়। আশা করি আমরা বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে।